ঢাকা টাঙ্গাইল মহাসড়কের ফুটপাত দখলমুক্ত করতে গাজীপুর জেলা পুলিশের উচ্ছেদ অভিযান। গাজীপুরের কালিয়াকৈরে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের ফুটপাত দখল করে বসানো অবৈধ বাজার উচ্ছেদে অভিযান পরিচালনা করেছে গাজীপুর জেলা পুলিশ। এগারোই মার্চ মঙ্গলবার বিকেল পাঁচটার দিকে পল্লী বিদ্যুৎ অ্যাপেক্স ফুটওয়্যার সংলগ্ন এলাকায় এই অভিযান পরিচালিত হয়। অভিযানের নেতৃত্ব দেন গাজীপুর জেলা পুলিশের টিআই মোহাম্মদ আবুল কাশেম এবং টিআই মোহাম্মদ মোশাররফ হোসেন। দীর্ঘদিন ধরে ফুটপাত দখল করে অবৈধভাবে বাজার বসানোর কারণে সাধারণ পথচারীদের চলাচলে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছিল। তবে অভিযান শেষে মাত্র এক ঘন্টা পর আবার ফুটপাত দখল করে অবৈধভাবে বাজার বসানোর অভিযোগ উঠেছে। স্থানীয় বাসিন্দারা জানান, পুলিশের অভিযানের পর কিছু সময়ের জন্য ফুটপাত দখলমুক্ত থাকলেও পরে ফের দোকানপাট বসে যায়। এই বিষয়ে প্রশাসনের কঠোর নজরদারি ও টেকসই পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন তারা। অভিযান চলাকালে অবৈধভাবে স্থাপিত দোকানপাট এবং কাঠামো উচ্ছেদ করা হয়। এ সময় পুলিশের উপস্থিতিতে অনেক দোকানি দ্রুত তাদের মালামাল সরিয়ে নেয়। টিআই মোহাম্মদ আবুল কাশেম জানান, মহাসড়কের ফুটপাত দখলমুক্ত রাখতে আমাদের এই অভিযান পরিচালিত হচ্ছে। ফুটপাত সাধারণ মানুষের চলাচলের জন্য উন্মুক্ত রাখতে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে সামনেও। স্থানীয়রা জেলা পুলিশের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, ফুটপাত দখলমুক্ত হওয়ায় পথচারীদের চলাচলে স্বস্তি ফিরবে। তবে এই অবৈধ দখল যেন আবার ফিরে না আসে সে বিষয়ে প্রশাসনের কঠোর নজরদারি প্রয়োজন বলে তারা মনে করেন।